আজকে এমন একটা ভিডিও আমি করতেছি, একদম সত্য কথা, যে ভিডিওটা করা শুরু করার পরে আমার আর ভিডিওটা কন্টিনিউ করার ইচ্ছা ছিল না। মানে আমি তো পথে ঘাটে রাস্তায় যখন যেখানে খাবার পাইছি আমি সেই খাবারের জায়গায় বসে গেছি, আমি জায়গা দেখি নাই, পরিবেশ দেখি নাই। তবে আজকেরটা না আমার একদম মানে ভিডিওটা দেখেন তাহলেই বুঝবেন। আর তারপরে এখন উপায়ন্ত না দেখে যেই টাইপের খাবারের আমি কখনো ভিডিও করি না, আমি সেটাও করছি।
এখন কোথায় আছি? এখন এক্স্যাক্ট জায়গার নাম ভাই আমিও বলতে পারবো না, তবে এটা হচ্ছে ওই ভাটারা দিয়ে ঢুকে একশো ফিটের যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে সোজা মাথায় চলে আসছি, মানে ইউআইইউ ক্যাম্পাস পার করে আরো সামনে চলে আসছি রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে। তো এইখানে আসলাম, এখানে এসে দেখলাম কি এই জায়গা থেকেই সবাই ইউটার্ন নিচ্ছে, মানে সামনে হয়তো আর তেমন কিছু নাই, মানে এদিকে আর তেমন কিছু নাই, আমি জায়গাটাকে চিনি না অত বেশি। এদিকে আমরা আবার ওইদিকে চলে যাব। ওই দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, আমি জানি না আপনারা দেখতেছেন কিনা, ও দূরে, মানে ওটা হচ্ছে ইউআইইউ ক্যাম্পাস। আর ইউআইইউ ক্যাম্পাসের ঠিক সামনে একটা রেস্টুরেন্ট আছে, সখের খাবার মোস্ট প্রবাবলি, ওটার দোকানের নাম দেখলাম। রেস্টুরেন্ট এই পর্যন্ত খুঁজতে খুঁজতে ওই একটাই পাইছি যে ওইখানে হয়তো খাওয়া দাওয়া করা যায়। আর ইউআইইউ ক্যাম্পাসের সামনে যেহেতু স্টুডেন্টরা হয়তো একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে, তাহলে চলেন ওইখানে যাই, যাই আজকে ওইখানেই খাওয়া দাওয়া করি, আর বাদ বাকি গল্প ওইখানেই হবে ইনশাল্লাহ। Let's go.
তো আমি এইমাত্র ওই মসজিদটার কথা বললাম, এটা হচ্ছে ইউআইইউ ইউনিভার্সিটি ঠিক সাথেই আর কি এই মসজিদটা। তো ওই মসজিদটাতে যাওয়ার ঠিক আগেই এখানে এই রেস্টুরেন্টগুলো আছে, এই সিরিয়ালের দুই তিনটা রেস্টুরেন্ট এই আছে, তাছাড়া এই এলাকায় আর কোনো রেস্টুরেন্ট নাই। তো এই সখের খাবার রেস্টুরেন্টটা এই বাইরে থেকে দেখতে মোটামুটি ভালোই লাগতেছিল। তো ভিতরে যায় বুঝলাম যে এখানে দুইটা পোর্শন আছে, একটা এসি একটা নন এসি। তো নন এসিতে মোটামুটি বেশ আমি দেখলাম এখানে তো অনেক প্রজেক্টের কাজ চলে, সো কনস্ট্রাকশন অনেক ওয়ার্কার আছে এখানে এসে খাওয়া দাওয়া করতেছিল। আর এসির সাইডটাতেও আমি দেখতেছিলাম বেশ মানুষজন আসতেছিল, মানে যেহেতু রেস্টুরেন্টের এখানে বেশ অভাব, সো এই রেস্টুরেন্টটাতে মানুষ বেশ আসে এবং খাওয়া দাওয়া করে। তো আমি অর্ডার করছিলাম প্রথমে গরুর মাংস একশো আশি টাকা। আমি এখানে গরুর মাংসের এই পরিস্থিতি দেখে আমি অবাক হয়ে গেছি যে এটা কি দিছে আমাকে। পরে অগতে আর সিস্টেম না পায় আমি এটা ফেরত পাঠাই দিছি। আর এটা হচ্ছে দেড়শো টাকা দামের তাদের একটা তেহারি। তেহারির চেহারাটা বেশ মশলাদার মাখানো টাইপের ছিল, দেখে ওকে ওকে লাগছে। আর এটা হচ্ছে একশো টাকায় তিন পিস ইলিশ মাছ। তো প্রথমে আমি ওই তেহারি দিয়ে আমি খাওয়া শুরু করলাম যে দেখি অ্যাটলিস্ট এটার খাবার কেমন। তো খাবার তেহারি হিসেবে আমি বলবো যে ওই যারা অনেক মশলা টাইপের তেহারি পছন্দ করেন তাদের কাছে খুব যে একটা খারাপ লাগবে তা না, বাট একটা ব্যাপার হচ্ছে প্রচুর মশলা থাকবে। আচ্ছা, মশলা টশলা বাদ, তেহারি ভালো খারাপ বাদ, কিন্তু এই রেস্টুরেন্টের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদের পয় পরিষ্কারের অবস্থা খুবই খারাপ এবং ভয়ঙ্কর পরিমাণে মাছি উঠতেছিল রেস্টুরেন্টে।
তার মধ্যে রেস্টুরেন্টে যারা সার্ভ করতেছে তাদেরও কথাবার্তা খুব একটা পছন্দ হয় নাই আমার। এক কথায় কিছুই ভালো লাগে নাই।
এই যে এগুলা আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, ক্যামেরাতে আসতেছে কিনা, মানে একটা রাস্তার যেসব দোকানপাট আছে ওগুলোর থেকেও এখানে মানে দশ গুণ বেশি মাছি, প্রচুর মাছি, প্রচুর। এবং এদের পয় পরিষ্কারের পরিস্থিতি খুব একটা সুবিধার না। আর এখন হচ্ছে তাদের এই একশো টাকায় তিন পিস ইলিশ, একশো টাকায় তিন পিস ইলিশ বলতে ইলিশের সাইজগুলো হচ্ছে এই, মানে জাটকা এই। এখন এটা বুঝতেছেন কিনা আমি জানি না, আর প্রচুর পরিমাণে ঝোল দেবে আপনাদের। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ইলিশ মাছের এই ঝোলটা খুব মজা হবে। ও মাছই তাড়াবো না খাবো। এত একটা রেস্টুরেন্ট দিছেন, টাকা পয়সা খরচ করছেন, দামি জায়গায় রেস্টুরেন্ট দিছেন, এটা পরিষ্কার করার মতো কোনো সিস্টেম নাই আপনাদের। মানুষ টাকা পয়সা দিয়ে খাইতে আসে, আর এই মাছের ভিতরে বসায় বসে আপনারা খাওয়া দাওয়া খাওয়ান মাঝে মাঝে। মানে যেরকম একটা এক্সপেকটেশন ছিল চেহারা দেখে, একেবারে ওইরকম না। হ্যাঁ, ছোট ইলিশের যা স্বাদ হয় আর কি, এর থেকে বেশি কিছু আশা করব না। এখন এই সাইজের ইলিশ তিন পিস দেবে আপনাদের। না, এটা হচ্ছে বড় বড় পিস, এটা হচ্ছে মেজো পিস, আর এটা হচ্ছে ছোট পিস। এই হলো পরিস্থিতি, বড় মেজো ছোট।
এখন আপনারা যেটা ভালো বুঝেন যে এই তরকারি এটা একশো টাকা ঠিক আছে কিনা, আমার কাছে মনে হয় না যে খুব একটা বেশি নিচ্ছে। আমার মোটামুটি আরও কয়েকটা জিনিস নিয়ে একটু খাওয়া দাওয়ার ইচ্ছা ছিল যখন রেস্টুরেন্টে ঢুকতেছি, কিন্তু এখন আর সেই ইচ্ছা নাই। আমার কাছে মনে হচ্ছে যে এই আচ্ছা এনিওয়ে বাইরে যাই, বাইরে যাই পরে কথা বলতেছি।
তো যাই হোক, আমি আসলে ওইখান থেকে বেশ হতাশভাবে বা বিরক্তর সাথে আমি বেরোইছি। তো বেরোয় আমি আবার এই পাশে আসলাম যে বাইরে খুব গরম, আর মনে হচ্ছিল যে এটার রেস্টুরেন্টগুলোর ভিতরে এসি টেসি আছে। তো আমি সেই হিসাবে ভিতরে ঢুকি এবং ভিতরে ঢুকে আপনাদের সাথে এখন কিছু কথা বলতেছি ওই রেস্টুরেন্ট নিয়ে।
সত্যি একটা কথা বলি, আমি কোথাও যাই না বেশি একটা মানে নাক সিটকাই না, কারণ আপনারা জানেন যে আমি অনেক জায়গায় রাস্তাঘাটে যেখানে জায়গা পাই আমি সেখানেই খাই। কিন্তু আমি ওখানে আজকে প্রথম আমি নাক সিটকাইছি, আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে পরিবেশটাই ভালো লাগে নাই। তো ওইখানে আমি খাওয়া দাওয়া করতেও পারিনি খুব বেশি একটা।
মানে শান্তিতে খাইতে পারিনি আর কি। তো ওনাদের পাশেই আবার এই যে আর একটা দোকান আছে, আপনাদের নাম কি? The chill bite.
The chill bite sir.
আচ্ছা, তো এনাদের এখানে এসে এমনি জিজ্ঞাসা করতেছি কি যে জুস টুস কিছু একটা খাবো। এখন ওনারা বলতেছে যে ওনাদের এখানে নাকি ভাঙচুর আছে, তারপরে কি গ্যাঞ্জাম আছে। ভাঙচুর গ্যাঞ্জাম মানে কি? তাহলে আমি বললাম যে ভাই তাহলে একটা কাজ করেন, ওই একটা ভাঙচুর দেন, আমি একটা ভাঙচুর খাই, অ্যাটলিস্ট কিছু একটা খায়া শান্তি পাবো। আর লেবু বাবু, লেবু বাবু কি ভাই?
স্যার লেবু বাবুটা হচ্ছে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস, এটা হচ্ছে একদম একদম ন্যাচারাল।
লেবু শরবত?
হ্যাঁ
লেবু শরবতের দাম উনষাট টাকা নাকি? আর যাইরা এত টাকা
স্যার, আমাদের এই জায়গাটা আসলে আমরাও জানি দামটা একটু বেশি হচ্ছে, আমাদের এই জায়গাটায় স্যার আমাদের ভাড়াটা অনেক বেশি।
হ্যাঁ বুঝতে পারছি, তাই বলে লেবু শরবত উনষাট টাকায় খাওয়াবেন? আচ্ছা একটা কাজ করেন, আপনি ওই একটা মিন্ট
জান ঠান্ডা লাচ্ছি খেতে পারেন স্যার, এটা জান ঠান্ডা লাচ্ছি।
কি কি জান ঠান্ডা লাচ্ছি, সেও তো একশো উনিশ টাকা।
জি,
এত দাম কি আপনাদের খাবারের দাম?
আমাদের স্যার এটা স্পেশালিটি আপনি খাওয়ার পর বুঝতে পারবেন।
আচ্ছা আপনি একটা কাজ করেন, জান ঠান্ডা লাচ্ছি একটা দেন, আপনি ই করেন ওই সেম রেঞ্জে তো, আচ্ছা চিল কফি দেন, একটা চিল কফি দেন, একটা জান ঠান্ডা দেন, একটা ভাঙচুর দেন, গ্যাঞ্জাম খাও না, গ্যাঞ্জাম পরে, আগে ভাঙচুর করে নেই পরে গ্যাঞ্জাম।
চিল কফি। জি জি,
এই হচ্ছে জান ঠান্ডা লাচ্ছি, আর এটা হচ্ছে চিল কফি। মানে ওনাদের এগুলো দেখ মানে খাইতে কেমন হবে সেটা হলো পরের হিসাব, এটা দেখতে কেমন লাগতেছে সেটা হলো প্রথম হিসাব। ভাই দেখতে না সেই লাগতেছে। ভাই একশো উনিশ টাকা নিবেন, এই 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 এটা সহ দিয়ে দিবেন নাকি নিয়ে যাব?
আপনি চাইলে নিয়ে যেতে পারেন স্যার।
যেহেতু একশো উনিশ টাকা দাম, আমি বললাম যে এটা সহ অফার করতেছে কিনা। আচ্ছা একটু জানটা ঠান্ডা করে নিয়ে। এটা কেমন কাজু বাদামের, মানে কাজু বাদামের যেই ফ্লেভারটা, মানে কাজু বাদাম এটা দিচ্ছেন নাকি,
জি জি জি, কাজু বাদাম দিয়েছি।
ওই ফ্লেভারটা বেশি আসতেছে। খুব কম মিষ্টি, খুবই কম মিষ্টি, বাট ভালো লাগছে। আসলে মানে এই যেই বাইরে যেই প্রকৃতির গরম, তাতে ভিতরে এসে ওই এক বোতল ঠান্ডা পানি খাইলে, মানে যে এরকম একটা ঠান্ডা পানি খাইলেও জান ঠান্ডা হয়ে যাবে, তার মধ্যে জিনিসটাও খাইতে বেশ ভালো লাগতেছে। গুড। তো বেসিক্যালি এই জ্ঞান ভাঙচুর আর গ্যাঞ্জাম যেটাই বলেন, এটা হচ্ছে ওই সিঙ্গারা, সমোচা, কিছু পেঁয়াজ এবং তাদের কিছু চাট মশলা টাইপের কিছু বিষয় আশয় আছে। তো এইগুলা দিয়ে, তো এইগুলার সাথে হচ্ছে এগুলো মিক্স করে দেয়, হ্যাঁ, এবং মিক্স করে দেওয়ার জন্য এখন এটাকে একটা নতুন তারা নাম দিচ্ছে গ্যাঞ্জাম বা ভাঙচুর বা ইত্যাদি ইত্যাদি। তো প্রথমে এটা পরে খাই, প্রথমে আমরা এই একটু গ্যাঞ্জাম খাই। তো গ্যাঞ্জামের এই একটা গ্যাঞ্জাম সিঙ্গারা নিলাম, একটু পেঁয়াজ নিলাম এবং
এটার সাথে এটা একটু মিক্স করে, ওকে, হুম, ও ওয়াও। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে কি ভাই, খুব বেসিক বিষয়, আপনার যদি সিঙ্গারা যদি মজা হয় আলটিমেটলি এটা মজাই লাগবে। আমরা যখন বাইরে থেকে সিঙ্গারা কিনে খাই, সেই সিঙ্গারার সাথে যদি একটু পেঁয়াজ থাকে, কাঁচা পেঁয়াজ থাকে, বা একটা যদি খুব ভালো স্বাদের সস থাকে, আপনার খাইতে ঠিক যতটুকু ভালো লাগবে এখানে ততটাই ভালো লাগতেছে। তার মধ্যে ওই তারা আবার একটা মশলা ছিটাই দিছে, ওইখানের মশলারও একটা বেশ একটা স্বাদ পাওয়া যাচ্ছে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, গ্যাঞ্জাম ভাঙচুর, এখন এই গ্যাঞ্জামের উপরে যদি আমি এই সসটা দিয়ে যদি মাখাই দিই তাইলেই কি ভাঙচুর হয়ে যাবে?
না না, গ্যাঞ্জামের উপরে যদি আপনি ওখানে হচ্ছে সসটা মিক্স করে দেন তাহলে শুধু হবে।
হবে না? হুম,
এটাতে আমাদের আরো তিন চারটা সস মানে মিক্স করা আছে, আপনি একটু হয়তো বা ওটা একটা বাইট নিলে বুঝতে পারবেন, এটা ডিফারেন্ট একটা ফ্লেভার আসবে, ডিফারেন্ট একটা
ও আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে গ্যাঞ্জামের সসই আলাদা।
সসই আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এবং পরিমাণও একটু গ্যাঞ্জামে মনে হয় বেশি নাকি সেম?
Same same
আচ্ছা, পরিমাণটা সেম। সো মূলত যে চল্লিশ টাকা বেশি, এই চল্লিশ টাকা বেশির কারণটা হচ্ছে সস।
sauce.
ওকে, তার মানে অবভিয়াসলি দামি সস। তবে এদের সিঙ্গারাটা খাইছি, গ্যাঞ্জাম ভাঙচুর বাদ দেন, সিঙ্গারাটা খাইছি, সিঙ্গারাটা মজা, এটা হচ্ছে মেইন ইস্যু। কিন্তু হচ্ছে তো পিচ্ছি। আচ্ছা, ওইটার তো সিঙ্গারা খাইছি, এটার একটা সমোচা খাই। এগুলো চামচ দিয়ে খায় শান্তি আছে। সিঙ্গারা সমোচা এগুলো হলো ফিঙ্গার ফুড। ওকে, এবার হচ্ছে ভাঙচুর। হুম, পুরোটা চিকেন ভরা, এটা হচ্ছে ব্যাপার। ছোট্ট একটা জিনিস আমার এক বাইটে শেষ হয়ে গেছে। এখন সিঙ্গারা সমোচা খায় কোনোদিন আমি উহ আহ করবো চিন্তা করি নেই, বাট অ্যাকচুয়ালি তাদের সিঙ্গারাটাও মজা, সমোচাটাও মজা, এবং যেটা দিয়ে তারা মাখাইছে, যে সসটা দিয়ে তারা মাখাইছে, সসটাও খুব মজা, ভেরি নাইস। আপনাদের কাস্টমার মনে হয় সব কম বয়সী ইয়াং ইয়াং ছেলেপেলে, তাই না?
Right sir, right. জি জি, ইউনিভার্সিটি ওনারাও আসে, পাশাপাশি আমাদের এখানে যারা হাঁটতে বেরোয় বিকালবেলা, বেসিক্যালি তারাও আমাদের বেশি কাস্টমার।
ইউনিভার্সিটি পোলাপানা মনে হয় আসে। হুম হুম হুম। তা হাঁটতে বেরোয় শরীর ঠিক করবে না আপনার সমোচা?
আমাদের এখানে খেয়ে যায় স্যার, আমাদের খেয়ে যায়, ফ্রেশ জুস আছে, ফ্রেশ জুস খেয়ে যায়।
বাবা, সো আলটিমেটলি একটু এটাও খাই, পাইছি যেহেতু একটু ওই কি বলে এটা রে, পেঁয়াজও একটু সস দিয়ে মাখায় খায়, আরে কপাল। সো ইন শর্ট, যাদের গ্যাঞ্জাম ভাঙচুর আমার কাছে ভালো লাগছে। জান ঠান্ডা লাচ্ছিটা আমার কাছে খুব একটা বেশি স্পেশাল লাগে নাই, মানে খুব বেসিক লাচ্ছি লাগছে, এবং একশো উনিশ টাকা দামটাও আমার পছন্দ হয়নি, বাট এই দুটা জিনিস is very good. So thumbs up.
আর এটা হচ্ছে যে ওনাদের রেস্টুরেন্টেরই বাইরে আবার একটা পোর্শন করছে, ছোট্ট একটা জায়গায় করছে, মানে যারা একটু অন্যরকম একটা জোন চায় তাদের জন্য, আউটসাইড জোন আর কি। তাহলে ভালো থাকেন, আজকে যাই। ইমন, ওই রেস্টুরেন্ট সম্পর্কে তোর ধারণা কি? মানে যেটাতে প্রথমে খেলাম আমরা, সখের খাবার।
রেস্টুরেন্টে যাতে কেউ না খায় সারাদিন হুগায় হুটকি দিয়ে গেলেও যাতে ওই দোকানে না যায়।
ইমনের যদি কথাগুলো আপনারা শুনতে পারেন তাহলে তো গুড, আর শুনতে না পারলে ভেরি গুড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন। মনে যদি কিছু থাকে অবশ্যই আপনাদের feedback is very important, comment করে দিন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে কি করবে?
ফেসবুকে দেখে থাকলে ফলো।
ফলো ফলো হ্যাঁ ফলো করে দিন। আল্লাহ হাফেজ।